সামনে ফুটবল বিশ্বকাপ, ছোটখাটো চোটও বড় বিপদে ফেলে দিতে পারে ফুটবলারদের। ক্লাব ফুটবলে তাই ব্যস্ত থাকা ফুটবলারদের নিয়ে চিন্তায় থাকতে হয় জাতীয় দলের ম্যানেজমেন্টকে। আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি নিজের ক্যারিয়ারের ষষ্ঠ বিশ্বকাপ খেলতে যাচ্ছে দু বিশ্বকাপে। এগারো জুন থেকে অনুষ্ঠিত হতে যাওয়া এই বিশ্বকাপেও ফেভারিটের তালিকায় উপরের সারিতে আর্জেন্টিনা। নিজেদের ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসিকে নিয়ে বিশ্ব ফুটবলে নামার কথা আছে আর্জেন্টিনার। তবে বিশ্বকাপের আগে আর্জেন্টাইন মহাতারকার চোটের খবর এলো গণমাধ্যমে। ইন্টার মায়ামির হয়ে সবশেষ প্রীতি ম্যাচে গোল ও অ্যাসিস্ট করেছিলেন মেসি। ইকুয়েডরের ক্লাব বার্সেলোনা এসসির বিপক্ষে গোল ও অ্যাসিস্ট করতে দেখা গিয়েছিল মেসিকে। আর্জেন্টাইন তারকার ক্লাব ইন্টার মায়ামির আরও একটা ম্যাচ আছে পুয়ের্তো রিকোর বিপক্ষে। এই ম্যাচের আগে জানা গেল বাঁ পায়ের হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছেন মেসি। এগারো ফেব্রুয়ারি হ্যামস্ট্রিংয়ের চোটের কারণে অনুশীলন করেননি লিওনেল মেসি। মেডিকেল পরীক্ষায় তার বাঁ পায়ের হ্যামস্ট্রিংয়ে চোট ধরা পড়েছে। মাঠে ফিরতে কতদিন সময় লাগবে লিওনেল মেসির, এ বিষয় নিয়ে সুনির্দিষ্ট তথ্য প্রকাশ করেনি ইন্টার মায়ামি। জানা গেছে বাঁ পায়ের হ্যামস্ট্রিংয়ের চোটের কারণে মাঠের বাহিরে আছেন তিনি। অনুশীলনে কবে ফিরতে পারবেন সেটাও বলা মুশকিল।